দিয়েছেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো দর্শক শ্রোতা, আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি টপিক নিয়ে এসেছি। হ্যাঁ দর্শক শ্রোতা, যেটা দেখেছেন সেটাই তো আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা স্কিপ না করে। আপনারা যদি আমি যদি বিস্তারিত বলি তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তারপর আপনারা ভিডিও টেনে টেনে স্কিপ করে চলে যাবেন। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা দেখার পরে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। তো চলুন আমরা ভিডিওতে চলে যেতে। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সাথে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে thank you so much. তো চলুন আমরা ভিডিওতে চলে যাই।
তার ঘরের বউ, আমি তাকে ডেফিনেটলি বুঝবো। ওর ভালো হলে আমার ভালো লাগতো।
শোনা যাচ্ছে অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের সম্পর্ক এখন বেশ ভালো। শাকিবের বাসায়ও যাতায়াত বেড়েছে অপুর। অনেকেই তাদের আবার এক হওয়ার সম্ভাবনার কথাও উড়িয়ে দিচ্ছেন না। এ সময় বীরকে নিজের সন্তান মন্তব্য করে অপু বলেন, জয়ের মতো যারা আছে সবাই আমার সন্তানের মতো। জয় যেমন আমার সন্তান, বীরও আমার সন্তান।
সিনেমায় আসার পর থেকে আমার পিছে লাগছে, মানে আমার হাঁটুর সমান যোগ্যতা নাই আর আমার হিংসা করে। বান্দির বাচ্চার চেহারা দেখলে বমি আসে।
একটা কথা বলি, তারা আমার শ্বশুর শাশুড়ি না, তারা আমার সত্যিকারের বাবা মা।
শাকিব খানের মা এখনো ভালোবেসে অপু বিশ্বাসকে বৌমা বলে ডাকেন। শ্বশুর শাশুড়ি ননদের যখন খুশি ঠিক সেই মুহূর্তে ভক্তদের খুশির পরিমাণ আরও বাড়িয়ে দিয়ে শাকিব ঘোষণা দেয়, এই প্রতিষ্ঠানের শুভেচ্ছা দূত তার সাবেক স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাস। সংবাদ মাধ্যমে শাকিব বলেন, শুভেচ্ছা দূত হিসেবে দেশের বিভিন্ন জায়গায় গত এক বছর ধরে রিমার্ক ও হারলান র এর বিভিন্ন স্টোর উদ্বোধন করছেন অপু। চলতি বছর রাজধানীর আফতাবনগরের আবাসিক এলাকায় নিজের বুটিক হাউস ও রেস্টুরেন্টের সঙ্গে একটি হারলান স্টোরের মালিকানা নেন। এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস করে, আমার সন্তানের বাবাকে অভিনন্দন জানাই, উনি হারলেন গ্রুপের একজন সম্মানিত পরিচালক।